ভাইয়া তাহলে আজ কত বিক্রি হলো এই কাছিকাটা বাজার 9 মে রোজ শুক্রবার?
আজ আমি 4100 টাকা বিক্রি করছি।
আপনি 41 হাজার বিক্রি করছেন। এটা একবারে কোয়ালিটি হাই কোয়ালিটি না মাঝারির বড়?
মাঝারির একটু বড়, বড় গোলা পাইছে আমার।
একটু বড়। তাহলে দামটা আজকে কি মনে হচ্ছে অন্য অন্য বাজারের তুলনায়?
বাজার তো কম,
বাজার কম। চাঁচকৈড় বাজার, নয়া বাজার, নাজিরপুর বাজার সে তুলনায় কি কমই মনে হচ্ছে?
ওদিকে তো আর আমরা যাই না, তবে চাঁচকৈড় বাজারের থেকে এটা বাজার একটু কম আর কি,
ও একটু কম আছে না? আচ্ছা, তাহলে 41 কম নিয়ে আসছিলেন।
অল্প মনখানে।
রসুনের কি অবস্থা এবার? আপনারা কি বড় রসুনগুলোকে সব বাসিয়ে রেখেই দিচ্ছে, তাই না?
হ্যাঁ, রেখে দিচ্ছি।
ছোট রসুনগুলো এখন বিক্রি হচ্ছে। তো আপনি একটা কৃষক হিসাবে আপনার দৃষ্টিকোণ থেকে কি দেখতেছেন রসুনের ফিউচারটা?
এমন বাজার থাকলে তো লস যাবে কৃষকের।
মানে এই বাজারটাকে লজ্জার সমান অনেকটাই দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, লস যাবে। হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, তাহলে আমরা সরাসরি একবারে আরও কৃষকের কাছে চলে যাব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন 9 মে রোজ শুক্রবার আমরা চলে এসেছি কাছিকাটা হাট, গুরুদাসপুর, নাটোর। তো দেখব এই বাজারে আছে রসুনের কি অবস্থা। আপনারা জানেন যে সকল স্থানে একই পর্যায়ে যাচ্ছে বাজারটা। আমরা নিম্ন গতি দেখতে পাচ্ছি বাজার। তবে আজকে সর্বোচ্চ বাজারটা কি এবং ছোট ফাটা রসুন কি অবস্থা সেটা দেখাবো। এই যে আমাদের বড় ভাইকে পেয়েছি। কুয়ার কি অবস্থা দাদু ভাই? তাহলে আছে
ও আজ 70 71 72 পর্যন্ত দিচ্ছে।
72 মতো দিচ্ছেন, 73 আর দেন নাই।
না না,
তা আমাদের চাঁচকৈড় বাজারের তুলনায় কি মনে হচ্ছে, বেশি না কম আজকে?
বাজার কম।
কম। তো এত দ্রুত শেষ হওয়ার কারণ কি রসুন?
না না, রসুন আছে।
না, আমি আসাম মাঝে রসুন শেষ হয়ে গেছে তাই বলছি দ্রুত।
ও এই জায়গা হাট লাগে তো আজানের পরই 4টের সময় হাট লাগে।
ও তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে যেই রসুনগুলা দেখতে পাচ্ছেন এটা কুচির সাইজ একটু পজিটিভ, বড় সাইজের, এটা বড়। দেখি এটা ভাইয়া, সালামু আলাইকুম ভাই, আজকে এটা কত পরন পড়ছে বা কত করে কিনছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম।
মোটামুটি
ভাই এটা আমারে 2500 টাকা পরন পড়ছে ভাই।
2500 টাকা পরন পড়ছে। তো এটা দেখতে ভালো কুচিও আছে, আবার একটু বড় সাইজেরও আছে দেখতে পাচ্ছি,
বড় ছোট দুটাই আছে, মিক্সার আছে।
মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেই বাজারটা পরিস্থিতি দেখতে পাচ্ছেন, তো বাজার কম না বেশি মনে হচ্ছে বড় ভাই?
এটা বাজার এখন একটু কম,
এখন একটু কম দেখতে পাচ্ছেন। তো আমদানি কেমন ছিল আজকে?
আমদানি প্রচুর
প্রচুর আমদানি, তারপর রসুন তো থাকলো না,
থাকলো না, ওই তো উঠছে ভাই, গড় পারি গড় পারি উঠছে, মানে কৃষকের গোয়া মারা
মানে ঠেলে ঠেলে উঠছে। তো আপনি একটা কৃষক বা ব্যবসায়িক হিসাবে কি দেখতে পাচ্ছেন সামনে কোরবানির? অনেকেই বলছে কোরবানির পরে দামটা বাড়বে, আবার অনেকেই বলছে যে কোরবানির পর রসুন কেউ নেবে না,
ভাই, এইরকমই অবস্থা ভাই, বাস্তবে এইরকমই অবস্থা হতে পারে, সম্ভাবনা আছে এরকম, খুব একটা ভালো অবস্থা না।
এরকম হতে পারে সম্ভাবনা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, হ্যাঁ ভাই সাক্ষাৎ আমি নেই। সালামু আলাইকুম। এই ছোটটা কি দাম বলছে আজকে?
25-26।
2500-2600 টাকা। তো আজকে বাজারটা কি কম দেখতে পাচ্ছেন না বেশি দেখতে পাচ্ছেন?
না, বাজার তো একটু টান টানি ভাব।
টান টানই ভাব লাগছে। আলহামদুলিল্লাহ, একটা কৃষক মানুষ বলছে টান টান ভাব লাগছে। সালামু আলাইকুম বড় ভাই, রসুন তো কিনতেছেন সকাল থেকে, তো কি পরিমাণ আমদানি বা টেনে নিচ্ছেন না
আমদানি একবারে হাউসফুল, হাউসফুল, পুরো হাট লোড, রাস্তা দিয়ে লোড হয়ে গেছে।
মানে হাউসফুল? তো তারপরে দেখতে আপনারা রসুন তুলে নিচ্ছেন, এটা কারণ কি?
তুলে নিচ্ছি কারণ হচ্ছে আশা করতেছি যে সামনে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ লাগিছে, এর কারণে সামনে ইন্ডিয়া মালটা না আসলে বাজারে একটু বাইরে বেড়ে আশা করতেছি
হ্যাঁ, মানে ইন্ডিয়ান মাল যদি এখনো না আসে তাহলে পজিটিভ হবে আমাদের।
একটু পজিটিভ হবে, আমাদের কৃষকরা বাঁচবে আশা করা যাচ্ছে।
তো চায়না রসুন এবং ইন্ডিয়া রসুন কি এখনো কি আদৌ আসতেছে?
চায়না এখন চায়না আসতেছে, চায়না আসতেছে কম, ইন্ডিয়ানটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। একটা টিপ এক চালান আসছিল কিছুদিন আগে আসছিল, ওই টিপটা মার্কেটে শেষ হয়ে গেছে, বাজারে একটু খাওয়া ধরছে মাল,
কিছুদিন আগে আগে আসছিল। জি জি, তার মানে একটু পজিটিভ দেখতে পাচ্ছেন।
একটু পজিটিভ বোঝা যাচ্ছে এটা।
তো এই কোরবানির আগে আর পরে যদি কোনো কিছু সম্পর্ক,
কোরবানির আগে কিছু বাজারটা ভালো হতে পারে, কিন্তু কোরবানির পরে যা রসুনের কপালে দুঃখ আছে ভাই এবছরে পরে যায়
মানে কোরবানির পরে কিন্তু আগ মুহূর্তে একটা ভালো পজিশন দেখতে পাচ্ছেন।
আগ মুহূর্তে একটু ভালো আশা করা যাচ্ছে।
যদি দাম বাড়ে তখন আবার আপনি আমাকে আপনাকে বা আমাকেও গালি দিতে পারে যে খায়রুল ভাই বা অমুক ভাই এই কথাটা বলছিল এখন।
না গালি দিবে অপশন থাকবে না। দাম ভাই রসুনের ব্যবসা হচ্ছে গত বছর 10,000 টাকা 12,000 টাকা পর্যন্ত গেছে, এবছরে হাই মাথা গেছে 5800 পর্যন্ত গেছে, 4800 পর্যন্ত গেছে, এখন আবার সেই মাথা আছে 4000 4200।
জি, 10-12 হাজার। জি ভাই, জি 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 জি, 4000 4200 টাকা
ঠিক আছে, আজকে কেনা বেচা হলো 4000 4200 টাকা হাই মাথাটা।
হাই মাথারা,
কুচি বিক্রি হয়েছে আপনার সর্বনিম্ন 2300, সর্বোচ্চ ভালো কুচি হলে 2700 2600 এরকম দামে বিক্রি হয়েছে।
2600-2700। আর মাঝারিটা কত করে বিক্রি নিচ্ছেন?
মাঝারিটা বিক্রি হয়েছে আপনার 3200 3400 3400।
3200 3400। আর 3400 পর থেকে কোয়ালিটি ভেদে বড়গুলা।
কোয়ালিটি ভেদে বড় হয়, কোয়ালিটির উপর ডিপেন্ডস করে কম ছোট বড় হয়েছে।
Thank you ভাই, খুব সুন্দর ইনফরমেশন দিয়ে। প্রিয় দর্শক, আমরা ছোট রসুনের পরে একটা বড় রসুন দেখতে পাচ্ছি, কোয়ালিটি অনেক ভালো এবং ওর যথেষ্ট পরিমাণ টাইট। এটা কি রসুন, ইটালি না ফ্রান্স?
এটা হচ্ছে পাট নাই।
পাট নাই না? আচ্ছা, কত বললো ভাইয়া তাহলে এটা?
4000 টাকা বলতেছি।
4000 টাকা। 4100 যেটা বিক্রি করছেন ওটা কি এই কোয়ালিটি ছিল না এটা পজিটিভ ছিল?
না, এর চেয়ে একটু ছোট আছিল, কিন্তু রসুনটা ভালো।
ছোট ছিল, কিন্তু ছোট কোয়ালিটি ভালো ছিল না? আচ্ছা, ছোটটা কি দাম বলছে তাহলে?
ওই 2700 2800 এরকম।
2700 2800। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি তো 3000-এর কথা বলে আছি আর কি, কিন্তু বাজার তো
3000। 3000-এর কথা বলছেন না? বাজারই কম এই জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এটা কি একই রসুন না?
না না, এটা আলাদা।
হ্যাঁ, ওটা পরিষ্কার। এটা কত বলছে? ওটাও
এটা 3700 টাকা করছে।
3700 টাকা বলছে না? প্রিয় দর্শক, আমরা বড় কোয়ালিটি 4000 4100 থেকে শুরু করে 3700 থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো দেখি আরো আমরা কিছু দেখাবো। পাবো। তুমি কোথায় আসছো?
হাটে আছে।
হাটে আসছো? রসুন বিক্রি করা আবার মিষ্টি খাবা, ঠিক আছে? আলাইকুম বাপ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এ মোটামুটি আছে।
এটা কিনা রসুন না বাড়ির রসুন?
বাড়ির রসুন
তো এত পরে গেছে, সবার বিক্রি হয়ে গেছে আর।
বেচা কেনা তো কম বেশ তো হবেই।
ও তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আটাটা কি দাম বলছে তাই বলেন আগে।
ফাটা 2500 হচ্ছে,
2500 টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন?
2800,
2800 টাকা। প্রিয় দর্শক, যেই ফাটা রসুনটা দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। এই ধরনের ফাটা আমরা চোখে খুবই কম পড়ে। বড় রসুন কোয়ালিটি এখানে বড় দেখতে পাচ্ছেন। বাবা এটা কত বলছে? 3700 না 3700 3800 না?
3700।
প্রিয় দর্শক, রসুন বড় হলেই নয়, রসুনের উপর কোয়ালিটির উপর নির্ভর করে দামটা। এটা বড় সাইজ, তো 3700 টাকা বলতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বড় ছোট সবই আছে মাশাআল্লাহ। এখানে আমরা যে কুচি দেখতে পাচ্ছি, বাবদন কুচি কত বললো বাবদন?
হ্যাঁ, কুচি কুচি 2450, 2500, হ্যাঁ
2450, 2500, মানে সর্বনিম্ন 2300 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 2300। হ্যাঁ, আমি 2700 টাকা ঠিক দিয়েছি ওটা।
আপনি কত ঠিক দিচ্ছেন আজকের বাজারটা? আমদানি কিরকম চলবে এটা?
আমদানি প্রচুর আমদানি, ভালোই হয়েছিল আমদানি, ভালোই রসুন, ভালোই রসুন আছে এলাকায়।
ঘরে ঘরে কিরম রসুন আজকে বাপ এই আপনাদের এলাকায়? মানে ঘরে প্রচুর পরিমাণ রসুন আছে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ রসুন আছে।
তো আপনারা কৃষক হিসাবে এই বছরটা কি দেখতে চান, মানে দেখতেছেন বা
বাবা লস হয়ে যাচ্ছে, বাবা লস হচ্ছে বাটা।
লস যাচ্ছে 2000 করে,
মানে প্রতি মনে 2000 টাকা লস যাবে যদি এই
2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দাম লস হচ্ছে,
দামটা থাকে, যদি 5-এর উপরে থাকে
পাঁচের উপরে গেলে লাভ হবে।
তাহলে লস হবে লাভ হবে।
তাহলে আল্লাহ কিছু দেবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা একটু মাঝারি রসুনে যাবো, দেখি আজকে বাজারে, তাই বলেন আগে।
আজকের বাজারের অবস্থা হচ্ছে কেন 3800 4000 উপর বাজার।
এটাই যাচ্ছে
হ্যাঁ, আর হচ্ছে কেন কুচি যাচ্ছে আপনার হচ্ছে কেন 2500 2600 এরকম উপর বাজার।
বাজার কম, কিন্তু আমদানি কেমন ছিল?
আমদানি আজ ভালোই ছিল।
তো এত দ্রুত রসুন উঠে গেল কি করে?
আপনার মনে করেন যে মোকাবে হচ্ছে গান যে অনুযায়ী চাহিদা অনুযায়ী যেরকম চাচ্ছে সেই অনুযায়ী কেনা বেচা হচ্ছে।
সে অনুযায়ী কেনা বেচা হচ্ছে। তো কুরবানির পরে কি দেখতেছেন?
কোরবানির পরে মনে করেন যে একটু বাড়তে পারে, কারণ এখন মানুষের হচ্ছে হাল খাতা আর হচ্ছে আর আপনি কোরবানির জন্য পশু কিনবে, এই জন্য মনে করেন যে টাকার দরকার, মানুষ নিয়ে আসতে বেশি, দাম সেই হিসেবে কম, বুঝতে পারছেন?
হ্যাঁ মানুষ, ও আচ্ছা আচ্ছা, Thank you ভাইয়া, thank you. সালামু আলাইকুম।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কিভাবে সম্ভব, কখন কি অবস্থা ওটার কুচির মাথা?
এইটা বলতেছে 2500 টাকা।
2700, 2500, 2500 বলতেছে। ও এটা নর্মাল আর দেখতেছি একটু হালকা। ও
এ দেখলা।
প্রিয় দর্শক, আমরা একটা মাঝারি বড় সবই আছে, এটা মোটামুটি, তবে মাঝারি বলতে পারি, বড় বলা যাবে না। এটা কত বলছে ভাইয়া? 3200 3300 টাকা। ভাইয়া
দেখা নাই তুমি ইউটিউবে সব টেস্ট মারি দিচ্ছ।
<laughs> কখন?
ঘরে আসো, আসেন ঘরে আসেন, যাবো না।
আচ্ছা হ্যাঁ চিনি।
দাদা ঘরে পিছনে সরেন।
এই মাঝারিটা 3200 থেকে 3300 টাকা বলতেছে প্রিয় দর্শক। তো আজকের বাজারটা অন্যান্য বাজারের তুলনায় কি সেমি আছে?
অন্যান্য বাজার আছে কম বাজার,
আজকের বাজার ছাড়া তুলনামূলক কম।
খালি কমেই যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ লেই নাই না, তার নিচ্ছে এখানে।
আজকে তো লাইনই।
আমরা চলে আসছি দেখি ফাটা রসুন, কুচি কোয়া রসুন। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছো? ভাইয়া কি দাম বলছে আজকে?
আরে 65 70 এরকম দাম করছে।
65-70 টাকা কেজি। সেম না ভাইয়া? সর্বোচ্চ কি এই বাজারটাই?
এই বাজারে
কোয়াটা এই বাজারেই। আচ্ছা, ফাটা রসুনটা কি দামে কিনতেছো? বা 2400-2500 টাকা।
আপনার 2400।
কোন স্কুলে লেখাপড়া করো?
কাছেটা হাই স্কুলে।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
কি বলেন তো, আমি করে গেছিলাম গতদিন পলাশ, একটা নিউজ নিয়ে নেন আমার।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
তো ভাই প্রথম প্রশ্ন হচ্ছে, আমার ভিডিওগুলো কতটা স্বচ্ছ মনে হয়?
আপনার ভিডিও দেখেই সত্যি করে এখানে আসছি আমি। এর আগে একদিন এসে ঘুরে দেখে গেছি, আজকে মাল কিনলাম দ্বিতীয়। আমি আপনার ভিডিও দেখেই রসুন কিভাবে কিনতে হয়, রসুনের কোয়ালিটি সবই ভিডিও দেখেই আমি বুঝে গেছি।
মানে জি, আমার একটা ভিডিও দেখলে সব কোয়ালিটি সম্পর্কে জানা যায়।
এবং আল্লাহর রহমতে মাল দেখেন দেখেই
প্রিয় দর্শক মাশাআল্লাহ কত সুন্দর মালটা কিনেছে, আমার খুব পছন্দ হয়েছে। এই রসুনের যে পরনটা পড়েছে আশা করি ইনশাল্লাহ ইনশাল্লাহ লাভ হবেই, যেটা দেখতে পাচ্ছি। পরে এবারে 3500 থেকে 37-এর মধ্যে হয়তো পরনটা পড়েছে।
ভাইয়ের একটু শর্ট নেন।
ভাই সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো ভাই অনেক সময় নিউজ করতে অনেক ভুল ত্রুটি হয়ে যায় বা মুখ দিয়ে বের হয়ে যায়, তো তারপরে আমার কি নিউজ কি একদিন দেখেছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি।
হ্যাঁ, ভুল ত্রুটি হলে অবশ্যই দয়া করে সাজেশন দিবেন। আর কি অবস্থা বাজারের?
বাজার মোটামুটি এখন একটু ভালো কম, বাজার বেশিরভাগই কম। আগে যে বাজার ছিল, যে মালটা ধরেন যে 4500 4800 ছিল, সে মালটা আজকে 3600 3800 টাকা।
তো সামনে রসুন কি আরও কেনার ইচ্ছা আছে বা
রসুন তো প্রতিদিনই কেনা লাগে, রসুন তো একদিন কেনা।
এর দিনকে দিন সেল করতেছেন না দিনকে দিন সেল হচ্ছে?
হ্যাঁ, এগুলো দিনকার দিন সেল, প্রতিদিন সেল। হ্যাঁ, প্রতিদিন সেল।
আমাদের মাসে 10টা করে ট্রিপ তো ঢাকায় অন্তত যাবে ট্রাকে ইনশাল্লাহ, আল্লাহর ইচ্ছা।
10টা করে যাবে না? দেখ দোয়া করি। ইনি এটা আমার ছেলে নাকি?
না না, আমার ছেলে,
না, এটা হলো
ও আপনার ছেলে?
আমার ছেলে, আমার ছেলে।
ভাইয়ের ছেলে।
ও
আমি মূলত এসছি আপনার ভিডিও দেখে ইনফরমেশন পেয়ে আমি উদ্বুদ্ধ হয়েছি এই ব্যবসাতে। পরে আল্লাহর রহমতে আমার এই যে ভাই আছে, এই ভাইয়ের মাধ্যম দিয়ে মালটা কিনলাম।
জি জি,
আশা করি দুটো লাভের মুখ দেখলে আমরা কন্টিনিউ করব ইনশাল্লাহ।
যাক ভালো লাগলো, খুব ভালো লাগলো। আর ইনশাল্লাহ আমি আসি ভাই, টেনশন নাই। আমার যদিও ভুল হয়ে যায়, নাম্বারটা দিতে পারি না যে কোনো কারণে হয়তো বা, যাই হোক ইনশাল্লাহ কল দেবেন যে কোনো টাইমে।
না ইনশাল্লাহ আপনার ভিডিওর ইনফরমেশনগুলো খুবই স্বচ্ছ এবং একজন কেউ আমি সত্যি কথা বলতে জীবনে কোনোদিন রসুনের হাটে আসিনি, এই দ্বিতীয় হাটে আমি কিনলাম আপনার ভিডিও থেকে। আমি তথ্য নিয়ে আমি অনেক কিছু দেখি, রেগুলার ভিডিও দেখি আপনার।
যাক খুব ভালো লাগলো দাদা, thank you, সালামু আলাইকুম। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। বলেন।
ভাই জসিম ভাই আগে বলেন ভাই, রসুনের বাজার এখন ফুল মনে করেন যে নিয়ন্ত্রণ ছিড়া।
আজ হ্যাঁ নিয়ন্ত্রণ ছাড়া ফাটাটার কি অবস্থা?
হ্যাঁ, ফাটা কিন্তু দাম কমে ছেড়তেছে না এখন।
ফাটা মানে ফাটা কম, কিন্তু কুয়া রসুন তো কমে ছেড়তেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাজারটা ঊর্ধ্বগতি না নিম্নগতি এটা বলেন আগে।
না না, একটু নিম্নগতি।
নিম্নগতি।
হ্যাঁ, এই যে আমার বাইরে দেখো না কি জন্য তুমি
আচ্ছা সমস্যা নাই।
মিডিয়ার লোক তোমরা দেখবে না।
তাহলে বাজার আমদানি কেমন ছিল?
আমদানি প্রচন্ড ভাই, প্রচুর আমদানি
প্রচুর ছিল। যাক কালকে তাহলে শনিবার দেখা হচ্ছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাক প্রিয় দর্শক, এই ছিল আমাদের কাছিকাটার আপডেট নিউজ। তো আশা করি ভালো লাগবে। সর্বোপরি যে কথা বারবার বলে থাকি ভাই, আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।